মোরে পিঠে দুটি ডানা, কেন উড়িয়া যাব আমি মক্কা মদিনা। দাও না আল্লাহ দাও না আমাদের পিঠে দুটি ডানা, উড়িয়া যাব আমি সোনা মদিনা, উড়িয়া যাব আমি মক্কা মদিনা। ও আমার আল্লাহ নবীর উম্মতের দল, ও যুবক, সেই নবীর জন্য আজকাল আমরা জান দিতে পারি না, সেই নবীর জন্য আমরা ব্রাদার মুসলমান কিছু করতে পারি না, কিন্তু না না মা জননী, শুধু ছেলেরা মা, শুধু ছেলে কোন নয়, আমার নবীর জন্য জান দিয়েছে, মহিলারাও জান দিয়েছে মা গো, মহিলারাও যেন শহীদ হয়ে গেছে। যার নাম হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা গো, নবী মুস্তাফার জন্য শহীদ হয়ে গেছে। জননী, তোমাদেরকে একটা কথা বলতে চাই জননী গো, আমি মালদা থেকে এসে এই কথাটা বলতে চাই মা গো। সর্বপ্রথমে একটা কথা বলি মা, হাতটা জোর জোর করে বলতেছি মা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিকটে, আপনাদের নিকটে, সকলের নিকটে ব্রাদার মুসলমান নামাজ ফরজ করেছে। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, ইলমে দ্বীন শিক্ষা করা সকলের জন্য ফরজ রয়েছে। ওগো জননী, জীবনী তো অনেক শুনবেন মা, ঘটনাটা অনেক শুনবেন, কিন্তু এই কথাটা একবার শুনেন মা গো, আমাদের জন্য রব্বুল আলামিন নামাজ ফরজ করে দিয়েছে। কত কত মা রয়েছে নামাজ পড়ে না, কত কত বোন রয়েছে নামাজ পড়ে না। ও মা, তুমি যখন মারা যাবা মা, কবরে কি তুমি জবাব দিবা? ও জননী মা রে, কত কত মা নামাজ পড়ে না, আব্বা কত কত বাপেরা নামাজ পড়ো না। জোর হাত করে বলি, পায়ে হাতটা দিয়ে বলি, পায়ে হাত দিয়ে যদি না হয় শুধু তোমার পায়ের ধুলাটা দাও, আমি আজমির হোসেন নিজের মুখে মেখে বলবো, নামাজ কাজা করিও না, নামাজ কাজা করো না। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, নামাজটা আদায় করিও। তারপরে পরে যুবক রে, আমার রাসূলুল্লাহ যে কথা বলেছে, রাসূলুল্লাহর কথা মোতাবেক চলো। আমার রাসূলুল্লাহ যে কথাগুলো বলেছে, রাসূলুল্লাহর কথা হয়ে গেল হাদিস। ও আব্বা যুবক, আমার রাসূলুল্লাহ সুন্নাত হলো দাড়ি রাখা। আজকাল আমরা দাড়ি রাখি না, আজকাল আমরা দাড়ি রাখতে লজ্জা পাই ব্রাদার মুসলমান। ও ভাই রে, তোমার 40 বছর হয়ে গেছে, তুমি দাড়িটা রাখো না। ও হুজুর, কেবল 40টা বছর দাড়িটা রাখবো, বুড়া বুড়া বলবে, ঠিক কি না? হ্যাঁ, উপায় নাই, ছেড়ে দেবো।
কিছু বলবেন তো? আমি জীবনের দিকে নিয়ে যান, আমি কিছু দু তিনটা কথা বলে যাই। দাড়িটা রাখি তো বলে বুড়া বুড়া লাগবে। বয়স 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 হতে হতে হিমতাবাদ এখান থেকে যাবে, গাড়িতে ধাক্কা লেগে পটল তুলে নিবে, তখন শেষ বয়স, শেষ তো। क्या हजरत खत्म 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 हो गया। তো ব্রাদার মুসলমান, আমার রাসূলুল্লাহ সুন্নাত হলো দাড়ি রাখা। দাড়ি রাখছো? রাখো না, রাখো না যুবক। একটা বাবা বলুন তো এই জালসাটা কামিয়াব হয়ে যাবে। একটা বাবা বলুন তো যে হুজুর আজ থেকে আপনি আমার ছেলের বয়সের, বয়সটা বেশি নয়, 25 বছর, 25 বছর চলতেছে, 7 বছর থেকে জলসা করতেছি। একটা বাবা বলুন তো আমার যে হুজুর আপনার কথা, আপনি আমার ছেলে ভাই, আপনার কথা শুনে আমি দাড়ি রাখবো, বলুন একটা বাপ খালি বলুন, একটা বাপ, তার জন্য খাস করে দোয়া করবো বাবা। কালকেও জলসায় যাবো বীরভূম, তার জন্য খাস করে দেবো। একজন বলুন তো একটা জালসাটা কামিয়াব হয়ে যায়, একটা ভাই বলুন। আগে সর্বপ্রথমে জীবনী শোনার দরকার না, আগে এটা করার দরকার, হ্যাঁ কি না? আগে নামাজি বানার দরকার। তোমরা খুব হাসতেছো কেন নাকি? খুব হাসো, খুব হাসতেছো নাকি? খুব হাসি পায়ে গেলে, খুব হাসি পায়ে গেলে তোমাদের ভাষা বলতে পারছি না, খুব হাসতেছো না? তোমাদের কি হবে খালা? আল্লাহর ফারিস্তারা জিজ্ঞেস করবে, একটা ফারিস্তার নাম হলো বহিরা, একটা ফারিস্তার নাম কি? বহিরা ফারিস্তা। এমন জোরে জোরে মারবে, মারবে চলে যাবে 40 হাত নিচে। তুমি ফারিস্তাকে বলো ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না, দুনিয়াতে পাঠাবার একবার, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না, নামাজ পড়বো। ফারিস্তা বহিরা শুনতে পেবেই তো, ফের মারবে, ফের ঢুকিয়ে দিল, ফের উঠালো। তুমি কেন্দ্রে কেন্দ্রে বলবা ছেড়ে দাও, আর কিছু করবো না, নামাজ পড়বো, দাঁড়িয়ে রাখবো। বহিরা শুনতেই পাবে না। কিছুদিন পরে জিজ্ঞেস করে বলবে কিছু বলছি? বুঝতে পেরেছো? তো একজন বলুন তো যে আমি দাঁড়িয়ে রাখবো, একজন বাবা, একজন, তাকে আমি ভাই বানাবো। আমার বয়সের হইলে ভাই বলবো, আর আমার বাপের বয়সের হলে তাকে বাপ বলবো আমি আজ থেকে বলবো। আর আমার দাদুর বয়সের হলে তাকে আমি দাদু বলে ডাকবো। বলুন তো একজন, এই এলাকায় হেমতাবাদ এলাকায় জলসা হলে তার বাড়ি একবার আসবো। বলুন তো একজন, একজন বলুন আমি দাঁড়িয়ে রাখবো, একজন বলুন না, শরম লাগতেছে নাকি? হ্যাঁ দাঁড়িয়ে রাখবো, আমার বিহাই আসবে, সন্ধি আসবে, বলবে দাড়ি ছাড়া বিহাই, বিহাই, হ্যাঁ বিহাই বিহাই যাই হোক বলবে। একজন বলুন না যে আমি দাঁড়িয়ে রাখবো, বলুন না। পারলেন না, না এত বড় মাহফিলের মধ্যে একজন পারলেন না, মনটা আমার ছোট হয়ে গেছে। একটা বাপ বলুন না যে হুজুর আমি রেখে দেবো, হবেন না? শরম লাগতেছে? আল্লাহ রাসূলের সুন্নাত বাপ গো, আপনি যদি আজকে মারা যান, রোজ হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন কি করেছো বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে যে বলেছিল ওই পথে চলো, মুখটা নিচু করে চলো, এই দিক ওদিক তাকিয়েছিলা, আল্লাহ এই দিক ওদিক তুমি তাকিয়েছিলা, বলো তুমি কি করেছো, কি নিয়ে এসেছো? তুমি কিছু জবাব না দিতে পারলে বলবে আল্লাহ গো রব্বুল আলামিন, আমি একটা জিনিস আনতে পেরেছি, সেটা হলো আল্লাহ নবীর সুন্নাত দাঁড়িয়ে। জোরে বলুন। একজন বলতে পারবেন না? হলো না।
রাখবেন? নারে তাকবীর, নারে সালাত। কি নাম আপনার? জিন্দেগিতে কাটবেন না। হ্যাঁ, উঠে গেলে জিন্দেগিতে দাড়ি কাটবেন না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে সালাত। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আনোয়ার ইসলাম ভাইজান আমার, আজ থেকে নবী মুস্তাফা সুন্নাত দাঁড়িয়ে জিন্দেগিতে কাটবে না। জোরে নারে তাকবীর। আল্লাহ তার পরিবারকে যেন ভালো রাখে, একটু দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা হাবিবানা কুলুবানা ওয়া জানা বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে আল্লাহ কালামুল্লাহ শরীফ হতে মাসুর মারুফ আয়াতে তেলাওয়াত হাসিল করা হয়েছে। আল্লাহ আয়াতে যতটুকু সব মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে নবী আমার আমার করতেছে, সেই নবীর রওজা মুবারক পৌঁছে দেন। তারপরে পরে আল্লাহ তুমি অন্তরে জামি আল্লাহ গো, আমার মা বোনরা যে মনে উদ্দেশ্য টাকা দিয়েছে আল্লাহ প্রত্যেকের মনে উদ্দেশ্য পূর্ণ করো। খাস করে আমার আনারুল ভাই, আল্লাহ তোমার দোস্ত তোমার বন্ধুর সুন্নাত আদায় করবে, তোমার দোস্ত দাঁড়িয়ে রাখবে। আল্লাহ আল্লাহ তার পরিবারকে তার বংশকে এই মারিয়া গ্রামবাসীকে আল্লাহ তুমি সুস্থ রাখো, আল্লাহ তাকে তুমি সহি সালামত রাখো, তার বাড়ি ঘরে বরকত দিও, টাকা পয়সা তুমি ধন দৌলতে বরকত দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। সুবহান লা ইলাহা ইল্লাল্লাহ। ব্রাদার মুসলমান, একটা নামাজ পড়বেন তো? ওরা তো ডাকবো, এখন তো হয়নি। এখন জীবনই তো বললে দেখেন বাপ দাদু একটা কথা, জীবনই তো বললে আমি ধারাবাহিক বলে চলে যাই, আমার কিছু হবে না, কিন্তু এগুলো পয়েন্টের কথা একটু বলা যায়। মা বোনদের জন্য চারটা, মা গো তোমরা নামাজ পড়িও মা, তোমাদের তো হাত পা ধরা যাবে না, নামাজটা পড়িও মা, খাস খাস। আর মা বোনদের জন্য চারটা মাসলা বলতেছি। মা বোনেরা আজকাল নাইটি পড়ছে কি পড়ে না? পড়ে না? পড়ে না? এখান থেকে নাইটি পরে বডি দেখা যায়, বডি হাই রে বডি পড়তেছে না? কতজন পড়তেছে? মা তোমরা নাইটি পড়তে পাবা কি পাবা না? এক নম্বর। দুই নম্বর হলো মায়েরা কপালে টিপ পড়তে পাবে কি পাবে না? পাবে না? কপালে টিপ পড়তে পাবে কি পাবে না? ওরা কপালে টিপ দিয়ে এখানে ওখানে জালসা জুলুসে আসে। তিন নম্বর হলো বেরাদার মুসলমান, মেয়েরা সিটি কোলে মালা পড়তে পাবে কি পাবে না? সিটি কোলে মালা চান তো নখ পালিশ সিটি কোলে মালা। তো যাই হোক ব্রাদার মুসলমান, চার নম্বর হলো ব্রাদার আব্বাজান আমার, মেয়েরা স্বামীর পকেট থেকে টাকা চুরি করতে পাবে কি পাবে না? এটা পয়েন্টের কথা বলতেছি। হাসতেছে এরা, চুরি করো না খালা, চুরি করে লিয়া মাইরি মুই নি করছি, মুই নিলি তোর টাকা বলতেছে না? হ্যাঁ বলতেছি কিরকম। এ আল্লাহ নবীর উম্মতের দল যুবক আমার, আব্বা জান আমার সোনা মানিক রে, একটু মনোযোগ দিয়ে শুনে নাও, শুনে নাও, শুনে নাও। আব্বা আমার, একজন আল্লাহর বান্দির ঘটনা বলতেছি। আব্বা আমার, ঘটনাটা ঘটেছে আরব দেশে। আব্বা জান আমার, আজকাল আমাদের বিয়ের আগে 2 দিন আগে, 5 দিন আগে, 10 দিন আগে থুবড়া খাওয়ায় কি খাওয়াই না? খাওয়াই না? থুবড়া খাওয়াই না? হয় না না? অনেক জায়গায় থুবড়া খাওয়া হয় একদিন আগে, 2 দিন আগে, 3 দিন আগে, 5 দিন আগে, 7 দিন আগে। একজন আল্লাহর বান্দি মা, তোমাদের ঘটনাটা মা 5টা মিনিট বলতেছি মা গো, তোমরা নামাজি কেমন হবে মা? তোমার মতনই একজন মহিলা মার আদেশ শুনলো না, মার বিনা আদেশ শুনে জান্নাতে কেমন করে গেল শুনো। একজন আল্লাহর বান্দি তার পরশু দিনে বিবাহ হবে, আজকে অমুক বান্ধবীর বাড়ি টুকরা খেতে গেছে, কালকে তার গায়ে হলুদ, আজকে ধরে নেন তার গায়ে হলুদ। বাবা গো, সে আল্লাহর বান্দি সন্ধ্যাবেলা কেন উজু করে নিল? তার মা বলে, বিটি রে, তুমি কিসের জন্য উজু করলা বিটি? বলল, মা গো, আমি নামাজ আদায় করব। বলে, ও বিটি শোনো, তোমাকে আজকে মাগরিবের নামাজ আদায় করতে হবে না। কে বলছে কথাটা? কে বলছে? তোমাকে মাগরিবের নামাজ আদায় করতে হবে না। কেন কেন মা? বলে, বেটি রে, তোমার বান্ধবীরা এসেছে, তোমার সহেলিরা এসেছে, তাদের সঙ্গে একটু টাইমটা পাস করো, তাদের সঙ্গে একটু তুমি মাস্তি করো, তাদের সঙ্গে একটু আনন্দ করো। বলল, মা, তারা তো আমার দুনিয়ার মাস্তি, তারা তো আমার দুনিয়ার বান্ধবী, কিন্তু কবরে যখন যাব মা, কিছুই সঙ্গের সাথী হবে না, এই নামাজটা আমার সঙ্গের সাথী হবে। জননী মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজ আদায় করার পরে মুসলমান আব্বা জানের আরে আমার আল্লাহর বান্দির কালকে বিবাহ, আজকে থুবড়া। থুবড়ার দিনে হলুদ মাখাই কি মাখাই না? থুবড়ার দিনে হলুদ মাখাই চাচা। সে আল্লাহর বান্দিকে তার বান্ধবীরা বাবা কত সুন্দর করে থুবড়ার জন্য হলদি মাখিয়ে দিলেন, হাতে হলদি মাখালেন, পায়ে হলদি মাখালেন, মুখ মণ্ডলীতে হলদি মাখালেন, আব্বা পেশানিতে হলদি মাখালেন। গো বিরাদার মুসলমান, হলদি মাখা যখন কমপ্লিট হয়ে গেল, বাবা গো আমার আল্লাহর বান্দি বান্ধবীদের কাছ থেকে যেন আজান শুনতে পাই, মসজিদে যেন আজান হইতেছে, আসসালাতু ব্রাদার মুসলমান আব্বা জান আমার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম যেন আজান হইতেছে। ব্রাদার মুসলমান, আল্লাহর বান্দি বান্ধবীরাকে বলল, তোমরা একটু পাশে যাও, কিসের জন্য বলো বলো। বলে এই জায়গাটা একটু সাফা করে দাও। কেন? বলে এখানে আমি রব্বুল আলামিনের ইবাদত করব, আমি একটু নামাজ পড়ব। বলে ওরে বান্ধবী, তোমার তো হাতে হলুদ, তোমার তো মুখে মণ্ডলীতে হলুদ, তোমার তো পায়ে হলুদ, তুমি কেন এখন উজু করবে? এখন উজু যদি করো হাতটা ধুয়ে যাবে, যদি উজু যদি করো মুখটা ধুয়ে যাবে, উজু যদি করো পাটা ধুয়ে যাবে। ও বান্ধবী শোনো, এইগুলো আমার সঙ্গের সাথে হবে না, আমাকে তোমরা ভুল বুঝেও না, তোমরা একটু পাশে হয়ে যাও। বান্ধবীর কথা শুনে একটু যেন আড়াল হয়ে গেলেন আব্বা আমার। আল্লাহর বান্দি টুক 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 করে উজু যেন করতে চলে যায়। মা এসে বলে, বিটি রে, ও বিটি আমেনা, বলো বলো বিটি রে, তুমি কোথায় যাচ্ছ বিটি? আমি যাচ্ছি উজু করতে। মা কেন গো বেটি? মা এসার আজান হয়ে গেছে, নামাজ আদায় করতে হবে মা গো, মসজিদে আজান দিয়ে দিয়েছে, নামাজ আদায় করতে হবে মা। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, ইলমে দ্বীন শিক্ষা করা সকল ছেলে মেয়ে মুসলমানদের জন্য ফরজ। ওগো জননী, রব্বুল আলামিন আমাকে ফরজ করে দিয়েছে, নামাজটা আদায় করতে হবে। তুমি মাঠে থাকে না কেন নামাজ পড়তে হবে, তুমি ঘাটে থাকে না কেন নামাজ আদায় করতে হবে, তুমি অসুখ থাকো না কেন নামাজ আদায় করতে হবে, তুমি বসতে পারো না কেন শুয়ে নামাজ আদায় করতে হবে, তুমি শুইতে ভালো করে পড়তে পারো না কেন ইশারাতে নামাজ আদায় করতে হবে। শুভ করে নামাজ তোমার মাপ মাপ নাই, নামাজ তোমার মাঠে ঘাটে কোনো জায়গায় মাপ নাই মা। ও আব্বা, তোমাদের জন্য কোনো সময় মাপ নাই। আব্বা জান আমার, তুমি যদি বসতে না পারো তাহলে বাবা শুয়ে পড়ো, শুয়ে যদি না পারো ইশারাতে পড়ো গো, কিন্তু নামাজ পড়তে হবে। মা তোমাদের সমস্যা বাদ দিয়ে মা গো, তোমাদেরকে নামাজ পড়তে হবে। সমস্যার জন্য নামাজটা মা গো তোমাদের ছাড়া হয়েছে, সমস্যার জন্য নামাজটা কি করা হয়েছে মা। বিনা সমস্যা ছাড়া তুমি যদি নামাজটা কামাই করো মা, তুমি যদি নামাজটা কাজা করে দাও মা, তুমি রোজ হাসরের ময়দানে কি জবাব দিবা? দরদি আল্লাহর বান্দি বলে, মা গো আমাকে নামাজ আদায় করতে হবে। মা বলল, বিটি রে উজু করতে যেও না, তোমার বান্ধবীরা তোমাকে তো কত সুন্দর করে মুখে তোমার পালিশ করে দিয়েছে, সব কিছু ধুয়ে যাবে। বলে জননী সব কিছু ধুয়ে যাক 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 মা গো, আমি ওইগুলো কিছু মনে করি না। আল্লাহর বান্দি মায়ের কথা শুনলেন না, মায়ের কথা অমান্য করে উজু করার জন্য বাটনটা নিয়ে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে উজু চালু করে দিলেন। আব্বা হাত ধৌত করলেন, কুলি করলেন, রাজা মুসলমান নাকে পানি ঢাললেন, চেহারা ধুলেন জননী, হাতে থেকে এখানে তুলেন, মাসা করলেন, পা অব্দি ধুয়ে নিলেন জননী গো। আল্লাহর বান্দি জানে না এই দিনে আমি ইন্তিকাল হয়ে যাব, এই দিনে আমি পর্দা হয়ে যাব, আমার বিয়ের হওয়ার আগে আমি মারা যাব। আব্বারা ও আমার মা বোনেরা শোনো গো, আল্লাহর বান্দা টুক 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 করে চলে গেলেন বাড়িতে। বাড়িতে যে যাই নামাজটা নিলেন, মা আবার বলতেছে, বেটি তুমি নামাজ পড়িও না। বলে না না মা গো, আমি নামাজ আদায় করব, আমি নামাজ পড়বো মা গো, নামাজটা আমার জন্য ছাড় নাই মা, আমি কোনো সমস্যাই নাই, আমি এখন পাক পবিত্র রয়েছি। জোরে বলুন, আমি এখন পাক পবিত্র রয়েছি মা, এখন আমাকে নামাজটা আদায় করতে হবে। আল্লাহর বান্দি নামাজ যাই মাটিতে, যাই নামাজে দাঁড়ালেন যুবক রে, যাই নামাজে দাঁড়িয়ে দোয়া করলেন বাবা, নিয়াত করলেন বাবা গো, যেমনই বাবা নিয়াত করে আলহামদুলিল্লাহ পড়লেন, আলহামদুলিল্লাহ পরে সূরা তেলাওয়াত করলেন, সূরা তেলাওয়াত যেমনই করা হয়েছে, সেজদা হালাতে যেমনই গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওগো মালাকুল মাউত, আর তুমি দেরি করো না, ওগো চলে যাও, ওগো আজরাইল চলে যাও, আর দেরি করিও না। আল্লাহর বান্দি আমার ইবাদতের জন্য হাতটা ঝুঁকিয়েছে, মাথাটা ঝুঁকিয়েছে, আমি আল্লাহ তার নামাজ কবুল করে নিলাম, তার তুমি সঙ্গে সঙ্গে মৃত্যু করিয়া দাও। নামাজে অবস্থায় সাজদা হালাতে আল্লাহর বান্দি দুনিয়া ছেড়ে দিলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই অবস্থায় মরল তো সে জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? জান্নাতে হবে। জননী তোমরা নামাজ পড়ে না, নামাজটা পড়ে। মাগো তোমাদের ছেলে এসে বললি, মা তোমাদের বেটা এসে বলতেছি মা নামাজটা পড়িও। আব্বা তোমাদের পায়ে হাতটা ধরি। এ যুবক, এ যুবক ভাইরা, কে কে যুবক আছে? তোমরা যুবক ভাইরে, তোমাদেরকে এখানে ডেকে আমি শরম দিতে চাই না, ঠিক আছে? তোমার মতো আমি একটা যুবক, আমার যদি শরীরটা কাটো তো তোমার মতো আমারও রক্তটা একবারে ঝাঁ ঝাঁ করে বার হবে, তোমার মতো আমারও রাগ আছে শরীরে, কিন্তু মাথায় টুপিটা দিই তো ভাবিও না বেরাদার মুসলমান যে ডাউন আছে না। আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছে নামাজ পড়তেছি, নবী মুস্তাফা সুন্নাত টুপি দিতে বলেছে দিতেছি। এ ব্রাদার মুসলমান, তোমার মতো তো আমি একটা যুবক, এখন আমি যদি চাইতাম মা, তা আমি তো এখন প্যান্ট শার্টটা লাগিয়ে ঘুরতে পারতাম, পারতাম না, পারতাম না যুবক? আমার বয়সটা কত? আমিও যদি চাইতাম তো আমার এই দাড়িটাকে কেটে আমিও মাস্তানি করে চুলটা কেটে আমিও এখন রায়গঞ্জে ঘুরতে পারতাম, পারতাম না? আমিও ফুটানি করতে পারতাম, পারতাম না? কেন? আল্লাহ রসুলের সুন্নাত মোতাবিক চলতে বলেছে, চলতেছি। এই যুবক হাত পা ধরে বলি, যুবক তোমরা আমার ভাই, তোমরা আমার ছোট্ট ভাই হবা, বড় ভাই হবা, হাত পা ধরে বলতেছি ভাই রে, নামাজ কাজা করিও না, নামাজটা পড়তে চেও। আর এক নম্বর কথা হলো ব্রাদার মুসলমান, মায়ের দিলে কেহ ব্যথা দিও না।
মায়ের দিলে কেউ ব্যথা দিও না। আজকে বাবার 70 কতজন আছে না, বাবার 70 বছর হয়ে গেছে, বাবাকে আলাদা করে দাও। মা 60 বছর হয়ে গেছে, মাকে আলাদা করে দাও। যুবক, বাবাটা আজকে খাটতে পারে না, বাবা মায়ের কথা বললে আমার কলিজা ফেটে যায়। আজকে তোমার আমার বাবাটা 70 বছর হয়ে গেছে, বাবা খাটতে পারে না, আগের মতো 50 কেজির ডালিটা চাটতে পারে না, 50 কেজির সিমেন্টের বস্তাটা চাটতে পারে না, 50 কেজি সিমেন্টের বস্তাটা চাটতে পারে না, বাবার শরীরটা অসুস্থ। সেই বাবাটাকে তুমি আজকাল দেখো না, 3 টাকার স্ত্রী পাইয়া বাবা মাকে ভুলে যাও। যুবকরে, তুমি কি একবারও ভেবে দেখেছো? আগেকার কথা চোখটা বন্ধ করে বিছানাতে শুবা, চোখটা বন্ধ করে শুধু 10টা মিনিট ভাববা যে তুমি তোমার ছেলেকে যেমন করে মানুষ করতেছো, তুমি তোমার ছেলেকে যেমন করে মানুষ করো, তোমার স্ত্রী যেমন করে মানুষ করতেছে, তার থেকে 10 গুণ কষ্টতে আমার মা বোন আমাদেরকে মানুষ করেছে, করে নাই? আজকাল বেরাদার মুসলমান আমাদের দোলনা উঠে গেছে। আজকাল ছেলে কান্না করলে দোলনাতে দিয়ে দেয়, দোলনাতে ঝুলে বেরাদার মুসলমান ছেলে চুপে যায়। ছেলেকে বাইকে ঘোরালে ছেলে চুপে যায়। তখন বেরাদার মুসলমান বাইকের শর্ট ছিল, দোলনার শর্ট ছিল। মা জননী, তোমার আমার মা কত কষ্ট করে তোমাকে আমাকে এই জননী কত কষ্ট করে এই বুকে নিয়ে আদর করেছে, আদর করেছে, তুমি কেঁদেছো, মা রান্না করেছে, তুমি পায়খানা করেছো, মা একদিকে ঢেকে দিয়ে মা খাবার খেয়েছে, সেই মাকে তুমি আলাদা করে দিতেছো, সেই বাবাকে তুমি আলাদা করতেছো। সেই বাবা ফজরের নামাজটা পড়ে ব্রাদার মুসলমান পুষ মাসের ঠান্ডা, তখনকার ব্রাদার মুসলমান মতো সোয়েটার ছিল না। পুষ মাসের ঠান্ডায় বাবা মাঠে ঘাটে চলে গেছে। জিজ্ঞেস করা হলো কেন? আবার বেটা স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, বেটা টিউশনের ফিস লাগবে, বেটাকে খরচা করতে হবে, বেটা কি খাবে, তাই জন্য আমি মাঠে এসেছি। সেই আব্বাকে তোমরা কত জোর কষ্ট দাও যুবকরে। না না, আব্বাজানকে কষ্ট দিও না। মা, যেই মা 9 মাস 10 দিন গর্ভে রেখেছে, মায়ের পেটে 9 মাসের ছিল, আব্বা মাংস এনেছে, দাদি খেলো, দাদু খেলো, আব্বা খেলো, ভাই খেলো। মা যেমন মাংস তুলে ভাতটা গালে তুলতে যাবে, লাথি মেরেছো মায়ের পেটে। মা কান্না করতে করতে জিহ্বাটা কেন্দ্রে বিছানায় চলে গেছে। বিছানাতে যে যেন চিল্লে চিল্লে কেঁদেছে, সরবের কথা বলতে পারে নাই। মা যদি চাইতো যুবক, সেই সময় তোমাকে আমাকে পিঠে, সেই সময় তোমাকে আমাকে একটা পেটে কিল মেরে মেরে দিতে পারতো, কিন্তু মা লাড়া দিয়ে বলে, এটা আমার সোনা মানিক পৃথিবীর জমিনে আসবে, আমার জাদু সোনা পৃথিবীতে আসবে, আমি 9 মাসের কষ্ট আমার ছেলের চেহারা দেখলে আমি ভুলে যাব। ধরে বলুন।
কত মা এখানকার মধ্যে এরকম আছেন, স্বামী হারা আছেন এবং কি ছেলেরা দেখে না, ছেলেরা আলাদা করে দেয়। যুবক মায়ে হাত দিয়ে বলি, মাকে আলাদা করিও না। তোমার আবার মা তোমাকে আমাকে যখন 9 মাসের ছিল, 8 মাসের ছিল, 7 মাসের ছিল যুবক, তখন তোমার আমার মা তোমাকে আমাকে ভালো করে তেলটা মালিশ করে দিয়েছে, ছেলেকে শক্ত করেছে যেন আমার ছেলে বড় হয়ে কাজ করতে পারে, আবার জাদু সোনা ভালো হতে পারে। ওরে হাতে পায়ে তেল মাইকা মাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি, ঠিক কিনা বাবা? হাতে পায়ে তেল মেঘাময় দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি। তব না মারা করিল ভিজল গুহে মুদে, আমার শুকনো রাখে মায়ের থাকে ভিজা জায়গাতে। অসুখ হলে দেখে চাইয়া, ওরে মা রয়েছে মোর, ওরে বিছানায় গুয়া রে, বলে আল্লাহ আমারে মরণ লাগো, সন্তানের লইও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, সর্বদরণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেউ ব্যথা দিও না। ন্যাংরা অধম কানা খোড়া হইলে পড়ে ছেলে, তুলা ছেড়ে কান্দিয়া নেই সে নিজের কোলে। ঠিক কিনা বাবা? তোমার ছেলে যদি ন্যাংরা খোড়া লেলা খ্যাপা হয়, মুখ থেকে যদি লালা পড়ে, মা লালা জায়গাটায় চুমু দিয়ে বলবে এটা আমার সোনা, বলে না? ন্যাংরা যদি হয় মা কোলে নিয়ে বলবে এটা আমার সোনা। বাবা গো, আজকে আমি নিজের গাড়ি নিয়ে আসি নাই, বাসে আসতেছি বাবা। আমার পাশে একটা মা জননী, ছেলেটার মুখ থেকে লাল পড়তেছে ব্রাদার, মাথায় চুল নাই, ঘা ঘা হয়ে আছে, ছেলেটার মুখ থেকে লাল পড়তেছে। আর মা কত কষ্ট করেছে, মা ভিড় রয়েছে বাবা, বাসে স্টেট বাসে ভিড় রয়েছে। মা আমার সামনে, মা এরকম করে ছেলেটাকে বুকে লাগিয়ে গালে চুমো দিল, ঘা হয়েছে এগুলোতে চুমো দিল, কষ্ট কলিজাটা ফেটে যায়। আরে হাতে পায়ে তেল মেঘাময় কিছু শস্য করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি, তবু না মারা করিল ভিজল গুইগে মতে, আমার শুকনো রাখে মায় থাকে ভিজা জায়গাতে। অসুখ হলে দেখে চাইয়া, ওরে মা রয়েছে মোর, ওরে বিছানা বেড়ে, বলে আল্লাহ আমার মরণ লাগো, সন্তানের লইও না। সুখের দরদি আমার জনম দুঃখী মা, জোরে বলুন ন্যাংলা বগল কানা খোড়া হইলে পরে ছেলে ধুলা ঝেড়ে টান দিয়া নাই নেই সে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয় কবু নাকি ফেলে, হাজার কষ্ট নিয়ে মায় নেইছে নিজে পেলে। আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাত মায়ের পায়ের তলে রে, তোরা দেখে বুখারী হাদিস শুনে, দেখে বুখারী হাদিস শুনে করেছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মারে, সর্ববরণী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। জোরে বলুন। এখান থেকে শেষ কহিলাম কথা, বলিলাম যত, বিদায় নিচ্ছি আজকের মতো। ব্রাদার মুসলমান, এবার কোন এলাকায় জলসা জীবনী যদি করেন, এর থেকে বড় বক্সটা আনার চেষ্টা করবেন ডিজে, ঠিক আছে? আমি আজমির হোসেন, আমি যদি রাত 9টাতে উঠি আর সকাল 6টাতে ছাড়ি, আমার গলার কিছু হবে না। এটা আল্লাহর রহমত আছে, নবী মুস্তাফার ওসিলা আছে, বাবা মায়ের দোয়া আছে। ব্রাদার মুসলমান, 5 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা আজমির হোসেন আমার কিছুই হবে না, ছোট্ট কিছুই হবে না। কিন্তু ব্রাদার মুসলমান, এইগুলো বক্সে যদি 4 ঘন্টা ওয়াজ করা যায়, কলজা ফেটে যাবে। না, মাইকটা ভালো সেটা ভালো বাজতেছে। যাক ব্রাদার মুসলমান, আব্বাজান আমার আওয়াজ একটু টানতেছে, কিন্তু ভালো সেটা আছে। যাক, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখান থেকে শেষ মাগো, যা শেষ ভালো তার সবই ভালো। শেষবারের মতন একবার আপনাদের কাছে বাবা 10 টাকা 5 টাকা যে যার কাছে আছে।